আমরা অনেকেই দেখেছি ভিডিওর মধ্যে নিজের চ্যানেলের নামের যে লোগোটা সেটা নিজে কাস্টমাইজ করে বানিয়ে তারপরে উপরে শো করে। তো এই লোগোটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আমি আমার চ্যানেলের যেই নিজের নাম দিয়ে লিখে আমার প্রোফাইল পিকচার সহকারে যেই লোগোটা আমি বানিয়েছি, নিজে কাস্টমাইজ করেছি, তো এই যে দেখতে পারছো, এই যে উপরে যে লোগোটা দেখতে পারছো, এটা কিন্তু আমি নিজে কাস্টমাইজ করে বানিয়েছি। তো তোমরাও কিভাবে এটা নিজে কাস্টমাইজ করে বানিয়ে এবং কোন প্রসেসে বানালে একদম পারফেক্টভাবে তোমাদের ভিডিওর মধ্যে এটা তোমরা শো করতে পারবে, আজকে মূলত সেটাই তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো বন্ধুরা, আমার ইন্ট্রোটা দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি তোমাদের কাছে দেখিয়ে দেব যে ভিডিওর মধ্যে নিজের নামের সাবস্ক্রাইব বাটন সহকারে প্রোফাইল পিক সহকারে কিভাবে ঠিক এই রকম একটা লোগো বানাতে পারো। তো চলো বন্ধুরা, আমি লোগো বানানোর জন্য আমি পিক্সেল ল্যাব ওপেন করে নেব। তো এখানে দেখতে পারছো যে আমি পিক্সেল ল্যাবটা ওপেন করে নিয়েছি। অনেকে অনেক অ্যাপ দিয়ে লোগো বানিয়ে থাকে, কিন্তু ওটা হচ্ছে জাস্ট তোমার প্রোফাইলের নিচে যে লোগোটা থাকবে সেই লোগোটা। কিন্তু আমি তোমাদেরকে আজকে আমি আমার ভিডিওর মধ্যে কিন্তু এক্সট্রা একটা লোগো ব্যবহার করি। এটা আমি নিজে থেকেই কাস্টমাইজ করেছি, নিজে থেকেই বানিয়েছি এবং সেটা আমার ভিডিওর একদম উপরে থাকে। সেটা তোমরা সবাই আমার ভিডিওর মধ্যে দেখে থাকো। তা আমি আজকে আমার এই লোগোটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো এর জন্য তোমাকে প্রথমে এই যে এটা, এই লেখাটা, এই লেখাটা, এই টেক্সটটা তোমাকে ডিলিট করতে হবে। ডিলিট অপশানে ক্লিক করে দিলাম, এটা কিন্তু ইজি ডিলিট হয়ে গেল। তোমাকে এই যে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করে ইমেজ সাইজটা নিয়ে নিতে হবে। ইউটিউবের যেই থাম্বনেল সাইজটা আমি ওটাই সিলেক্ট করে নিচ্ছি। চাইলে তোমরা ব্যানার বা যে কোনো একটা সাইজ নিতে পারো। তো আমি থাম্বনেল সাইজটাই সিলেক্ট করে নিলাম। এরপরে এখানে তোমাকে ব্ল্যাক করে দিতে হবে, ঠিক আছে? এই যে এই বক্স অপশনে ক্লিক করলাম, কালারে ক্লিক করলাম, আমি একটু ব্ল্যাক করে দিই। যে কোনো কালারই করতে পারো, কিন্তু আমার কাছে ব্ল্যাক করলে কি ব্ল্যাক কালার দিয়ে না যে কোনো কালার তুমি ফুটিয়ে নিজের ইচ্ছাকৃতভাবে বানাতে পারবা, তোমার কাছে ভাল লাগবে। তো কালারটা ফুটবে বেশি ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? তো যেমন ধরো আমি এখানে ব্ল্যাক করে দিলাম। এরপরে এখানে আমার চাপ করতে হবে। এখান থেকে আমি আমার যেই প্রোফাইলটা আমি আমার ভিডিওর উপরে দিতে চাচ্ছি সেই প্রোফাইলটা আমি নিয়ে নিব। আমি এখানে যে প্লাস এখানে ক্লিক করে দিলাম, ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি আমার প্রোফাইলটা সিলেক্ট করে নিলাম। এখানে আমি প্রোফাইলটা কি করব যে একদম ছোট করে দেব, ঠিক আছে? আর এটা কিন্তু একদমই বড় রাখা যাবে না, পিএনজি আকারে করব, ঠিক আছে? একদমই ছোট করে দেব।
এই যে দেখতে পারছো যে আমি একদম হাত দিয়ে টেনে ছোট করে দিলাম। তো এইভাবে কিন্তু তোমরা ছোট করে নেবে, নাইলে এইভাবে কিন্তু তোমরা ছোট করে নেবে, না হলে কিন্তু তোমরা যখন ভিডিওর মধ্যে এটা দিতে যাবে তখন তোমাকে টেনে টেনে বারবার ছোট করতে হবে। তো তুমি প্রথমেই একটা সাইজ সিলেক্ট করে এটাকে একদম ছোট করে নেবে, ঠিক আছে? এই যে যেমন আমি ছোট করে নিলাম। তারপরে এই যে বক্সটা আছে এই বক্সের মধ্যে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এটাকে একদম পারফেক্ট সাইজ আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ দেখো এই যে আমার এটা কিন্তু একদম পারফেক্ট সাইজ হয়ে গেছে, ঠিক আছে? এই বক্সটা দেওয়ার মানে হচ্ছে তুমি সাইজ নির্ধারণ করতে পারবে, ঠিক আছে? তোমার কোনো প্রবলেম হবে না। তো এরপরে আমি এখান থেকে যা করব, আমি এই যে এই অপশানে ক্লিক করলাম, এখান থেকে আমি কিছু টেক্সট লিখে দিব। যেমন আমার চ্যানেলের নামটা, এখানে আমি এই যে এখানে এডিট অপশানে ক্লিক করলাম, এখান থেকে আমি আমার চ্যানেলের নামটা লিখে দিব। এখান থেকে দেখতে পারছো আমি আমার চ্যানেলের নামটা লিখে দিয়ে একদম এই মাঝ বরাবর নিয়ে আসলাম, ঠিক আছে? মাঝ বরাবর নিয়ে আসার পরে এটাকে একটু ফন্ট দিয়ে দিব। তো দেখতে পারলেই যে আমি ফন্ট অপশানে গেলাম, ফন্ট অপশানে গিয়ে কিন্তু আমি জাস্ট এই ফন্টটা দিয়ে দিলাম। নামটা কিন্তু এই ফন্টটা কিন্তু ভালো লাগবে দিলে। আমি এটাকে হাত দিয়ে টেনে আর একটু ছোট করে দেবো, ঠিক আছে? এই যে দেখো আমি এটাকে একটু নিচে নামিয়ে দিচ্ছি, হ্যাঁ আর একটু ছোট করে দিই, এই যে হ্যাঁ দেখতে পারছো আমি কিন্তু এটাকে একদম নিচে নামিয়ে দিয়েছি আর একটু ছোট করে দিয়েছি। তো এরপরে এখানে আমি আবার এডিট অপশনে গিয়ে আবার টেক্সট লিখবো, এটা লিখবো সাবস্ক্রাইব। হ্যাঁ দেখো আমি এটা কি লিখেছি, সাবস্ক্রাইব লিখেছি, এটাকে এখানে দিয়ে দিলাম। তারপর আবার একটু ফন্ট অপশনে যাব, ফন্ট অপশন থেকে আমি আবার আমার একটা ফন্ট সিলেক্ট করে নিলাম। হ্যাঁ এই ফন্টটা ভালো লাগলো। এই যে দেখো আমি কত সুন্দর একটা ফন্ট সিলেক্ট করে নিয়েছি। এরপরে এই ফন্টের যে কালারটা আছে সেই কালারটা আমি চেঞ্জ করব, ঠিক আছে? এখন এই যে কালার অপশনে গেলাম, আমি কালারটা দেখে নেব কোন কালারটা ভালো লাগে। অবশ্যই লাল কালারটাই কিন্তু সাবস্ক্রাইবে বেশি ভালো লাগে। তো এরপরে এখানে একটু বর্ডার চাইলে দিতে পারো, যে কোনো কালার বর্ডার দিতে পারো, হোয়াইট কালার। আচ্ছা আমি একটু এই কালারটা দিচ্ছি কারণ এই কালারটা ভাল লাগতেছে, ঠিক আছে? এই যে দেখো দিয়ে দিলাম। তো এরপরে এই যে যে Mom Son Vlogger যেটা লিখেছি আমি চ্যানেলের নাম দিয়েছি, এখানে আমি কালার করে দিলাম। কালার করে আমি একটু হুম এই কালারটা দিয়ে দিলাম। এই কালারটা আমার কাছে ভাল লাগলো। তারপরে এই যে এখানে কালার একটু শ্যাডো দিয়ে দিবা, তোমার যেটা ভালো লাগে সেই শ্যাডোটাই তুমি দিয়ে নিও। আচ্ছা আমি এটাই দিয়ে দিলাম, ঠিক আছে? দেখো একদম পারফেক্ট, দেখো পারফেক্ট হয়েছে, ঠিক আছে?
এখন অনেকে বলতে পারো যে আপু এত ছোট করলেন কেন? হ্যাঁ, এত ছোট করার কারণ হচ্ছে এটা যখন আমি এই যে দেখো একদম পারফেক্ট হয়েছে, ঠিক আছে? এত ছোট করার কারণ হচ্ছে এটা যখন আমি কি বলে আমি যখন এটা ভিডিওর মধ্যে পিএনজি আকারে দেবো তখন এটা একদম ছোট হয়ে দেখা জানা যায়, ঠিক আছে? বড় হলে কিন্তু একদমই ভালো লাগবে না। এরপরে এখানে তুমি আরও অনেক কাস্টমাইজ করতে পারো নিজের মতন। তো আমি এখানে একটা ইউটিউবের একটা লোগো দিয়ে দিই। আবার প্লাস এখানে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করে আমি ইউটিউবের একটা লোগো সিলেক্ট করে নিচ্ছি। এখন আমি এই ইউটিউবের লোগোটা সিলেক্ট করে নিলাম। এখন এটাকে আমি আবার ছোট করে দেব, ঠিক আছে? আমি কিন্তু আগেরগুলোকে একটু লক করে দেই, নয়তো এগুলো কিন্তু সরে যাবে, ঠিক আছে? এই যে দেখো একদম ছোট করে দিলাম, তারপর একটু বাঁকা করে দিলাম। এই যে দেখো, দেখো পারফেক্ট, একদম পারফেক্টভাবে আমার মনের মতন একটা সাবস্ক্রাইব বাটনের লোগো হয়ে গেছে, ঠিক আছে? আমি কিন্তু ঠিক এভাবেই আমার যেই উপরের একটা লোগো দেখতে পাচ্ছ, এই লোগোটা কিন্তু আমি সেম এভাবেই বানিয়েছি। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। এখন আরও কাস্টমাইজ করতে পারো, তুমি চাইলে অনেক বেশি কাস্টমাইজ করতে পারো। এখানে আমি এই যে প্রোফাইলটা দিয়েছি, এখানে আবার প্লাস এখানে ক্লিক করে শেপ অপশানে ক্লিক করলাম, প্লাস এখানে আবার ক্লিক করে দিলাম। এই যে দেখো এখানে একটা শেপ দেখা যাচ্ছে, ঠিক আছে? এখানে কিন্তু তুমি কাস্টমাইজ চাইলে মনের মতন যা পারো করতে পারো। তো আমি এই যে এখানে দেখো শেপে ক্লিক করে দেখি একটু শেপ দিতে পারি কিনা। যদি ভালো লাগে তাহলে দেব, যদি ভালো না লাগে তাহলে আমি দেব না। আমার কাছে একটু কালারফুল ভালো লাগে, ঠিক আছে, সব সময়। দেখো এটাকে আর একটু এদিকে টেনে দিলাম। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এইভাবেও দেওয়া যায়, কিন্তু এই যে নামের এটাকে আর একটু সাইড করে নিচ্ছি। এই যে দেখো, হ্যাঁ এই যে দেখো এখন কিন্তু আমার এই যে যে লোগোটা ছিল, লোগোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এটা আমি সেভ করে দেবো, ঠিক আছে? এখন তোমরা বলতে পারো যে আপু তুমি তো সেভ করে ফেললে, এখন এই যে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা সহকারে থাম্বনেল সাইজে থাম্বনেলের মতন তো এটা সেভ হয়ে গেল, তো এটা তো আমার গ্যালারির মধ্যে সেম এভাবেই থাকবে। না আপু, এটাকে আমি পিএনজি করব। পিএনজি করার জন্য আমি এটা ব্যাক করে নিয়েছি। ব্যাক করে নেওয়ার পরে এখান থেকে আমার পিএনজিটা কিভাবে করব সেটাও দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি স্কিপ করবে না, আমি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করব, তাহলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? স্কিপ করলে বুঝতে পারবে না। তো আমি এখান থেকে এই যে গুগল অপশান আছে, গুগলে চলে যাব। গুগলে চলে যাওয়ার পরে রিমুভ বিজিতে ক্লিক করব।
তো দেখতে পারছো রিমুভ বিজি চলে আসছে। এখন এখানে রিমুভ যে ব্যাকগ্রাউন্ড এটার মধ্যে একটা ক্লিক করে দেব। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আমি যে আমার লোগোটা করেছি এখন এটাকে আমি পিএনজি করব। এই যে এখানে আপলোড ইমেজ আছে, আপলোড ইমেজে ক্লিক করে দেব। দেওয়ার পরে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিবে, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু যে আমার যে নিজের নাম প্রোফাইল দিয়ে সাবস্ক্রাইব লেখা যেই লোগোটা আছে, যেটা আমি আমার ভিডিওর মধ্যে দেই, সেটা কিন্তু একটা পারফেক্ট পিএনজি আকারে কিন্তু শো করবে। তো এখানে দেখতে পারছো বন্ধুরা, আমার কিন্তু এই লোগোটা জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে একদম পারফেক্টভাবে কিন্তু একটা পিএনজি আকারে চলে আসছে। তো এরপর আমি এটাকে ডাউনলোড করে নেব। এই যে ডাউনলোড অপশন আছে ক্লিক করে দিলাম, আর প্রিভিউ ফ্রি এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম, আর এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু আমার পিএনজি আকারে হয়ে গেছে, মধ্যে সেভ হয়ে গিয়েছে। আর এটা কিন্তু একদম পারফেক্টভাবে একটা সুন্দর একটা পিএনজি হয়ে গিয়েছে। আর এই পিএনজিটা তোমাদের নামের যে লোগোটা পিএনজিটা বানিয়েছো, এটা কিন্তু যখন তোমরা ভিডিও করতে যাবে তখনই তোমাদের ভিডিও উপরে বা সাইডে তোমরা যেই জায়গায় ইচ্ছা সেই জায়গায় কিন্তু এই পিএনজিটা বসিয়ে দিতে পারো। এতে করে কি মানুষ কিন্তু তোমার চ্যানেলের একটা নাম জানতে পারবে, সাবস্ক্রাইব করবে বাটন লেখা আছে, সাবস্ক্রাইব করতে পারে। আর লোগোটা দেখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, একটা প্রফেশনাল চ্যানেল মনে হয়। তো এভাবেই কিন্তু পারো তোমার চ্যানেলের জন্য একটা প্রফেশনাল লোগো বানাতে। তো আসলে তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে। আজকের মতন আল্লাহ হাফেজ।